এসো বন্ধুরা, কিছু উপদেশমূলক বাক্য শিখি। শরীয়তে অসৎ সঙ্গ ত্যাগ করো। শরিয়াতে আলস্য দরিদ্রের লক্ষণ। রসইতে ইক্ষু রস অতি মিষ্টি। দীর্ঘইতে ঈদের দিনে সবাই খুশি। রসৌতে উগ্রভাব ভালো নয়। দীর্ঘউতে ঊর্ধ্বমুখে পথ চলিও না। ঋতে ঋণ করা ভালো নয়। এতে একতা বাড়ায় মনোবল। ঐতে ঐশী বাণী পাক কোরআন। ওতে ওজন করা ওজন করো সঠিকভাবে। ঔতে ঔষধি ফল পাকিলে মরে। কতে কটু বাক্য ভালো নয়। খতে খোলকে বিশ্বাস করিও না। গতে গর্ব করা ভালো নয়। ঘতে ঘষিলে ঘষিলেও পাথরও ক্ষয় হয়। চতে চন্দ্রকিরণ অতি মনোরম। ছতে ছলনা করা বড় দোষ। বর্গীয় জতে জনক জননী শ্রদ্ধার পাত্র। ঝতে ঝগড়া করিলে বিপদ বাড়ে। টতে টাকার বড়াই ভালো নয়। ঠতে ঠকের বাক্য অবিশ্বাস্য। ডতে ডাবের পানি উপকারী। ঢতে ঢোলের শব্দ বহুদূর যায়। ততে তপস্যা করলে আল্লাহ মেলে। থতে থপ থপ করিয়া ব্যাঙ চলে। দতে দরিদ্রকে অন্ন দাও। ধতে ধর্মের পথ অবলম্বন করো। মধ্যনতে নম্র ভদ্র হতে চেষ্টা করো। পতে পণ্ডিত লোক সবার মান্য। ফতে ফল ই বৃক্ষের পরিচয়। বতে বন্ধুর হিত করা কর্তব্য। ভতে ভগ্নকষা হইও না। মতে মন দিয়ে লেখাপড়া করো। অন্তস্থ যতে যত্ন করিলে রত্ন মেলে। রতে রবির কিরণ অতি প্রখর। লতে লম্ফ দিয়া পথ চলিও না। তালবস্যতে শঠকে বিশ্বাস করিও না।
মূর্ধন্য ষতে ষড়ঋতুর বাংলাদেশ। দন্তস্বতে সৎপুত্র কুলের ভূষণ। হতে হঠকারিতা বড় দোষ। যুক্তক্ষতে ক্ষমা অতি মহৎ গুণ। ডয়বিন্দুর রতে ঝড়ের সময় ছুটাছুটি করো না। ঢয়শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্ততে আয় বুঝে ব্যয় করো। খণ্ডততে সৎ ব্যক্তি অতি ভাগ্যবান। অনুস্বরতে রংঢং কম করা ভালো।